একটা ৪ বছরের শিশু, সে জানে না আসলে হিংসা কী জিনিস। সে বুঝে না যে এই স্থান থেকে তাকে ত্যাগ করে দিলে সে আর বাবার কাছে আসতে পারবে না, বাবার বাড়িতে আসতে পারবে না। যদি সে এটা বুঝতো, সে এটা জানতো, তাহলে কখনোই সে এখানে আসতো না। কিন্তু মাত্র ৪ বছরের একটা বাচ্চা শিশু, সে হিংসা কী জিনিস সেটা কিন্তু সে বুঝে না। কিন্তু তারই আপন মানুষরা তাকে পথের কাঁটা ভেবে হত্যা করে বাড়িতে টয়লেটের সেফটি ট্যাঙ্কের ভেতর ফেলে রেখেছে। যদিও এটা অনেক দূরের একটা ঘটনা, মিডিয়াতে অত বেশি কাভারেজ হয়নি কিংবা ভাইরাল হয়নি, কিন্তু এই নিউজটা যখন পড়েছি বা যখন দেখেছি, আসলে নিজেকে ঠিক রাখতে পারিনি বা নিজের বিবেককে কখনোই দাবিয়ে রাখতে পারিনি। দর্শক বন্ধুরা, এই ঘটনাটি ঘটেছে গত ২৫শে মে জয়পুরহাট জেলার কালাই উপজেলার মাত্রাই ইউনিয়নের হিমাইল গ্রামে। মেয়েটির নাম হচ্ছে রাদিয়া আক্তার রুহি, বয়স মাত্র ৪ বছর। তার বাবার নাম হচ্ছে আব্দুর রহমান। সেই আব্দুর রহমানের প্রথম স্ত্রীর মেয়ে। প্রথম স্ত্রী থাকা অবস্থায়ও তিনি দ্বিতীয় বিয়ে করে আনেন পাঁচবিবি উপজেলা থেকে জিয়া কসাই নামের মেয়েকে। তার দ্বিতীয় স্ত্রীর নাম হচ্ছে সুনিয়া আক্তার। তাকে তিনি বিয়ে করে ঘরে আনেন, কিন্তু দ্বিতীয় স্ত্রী ঘরে আনার পর প্রথম স্ত্রীর সাথে বনিবনা না হওয়ায় তার প্রথম স্ত্রী একই গ্রামের পাশাপাশি থাকায় সে তার বাবার বাড়িতে গিয়ে অবস্থান করছে বা তার বাবার বাড়িতে বসবাস করছে। কিন্তু মেয়ে তো কখনো বাবার বাড়ি ভুলতে পারে না। আব্দুর রহমানের প্রথম স্ত্রীর মেয়ে রুহি, আব্দুর রহমানের মেয়ে, সে তো বাবার ভালোবাসাটাকে কখনো ভুলে থাকতে পারবে না। বাবার খুঁজে প্রায়ই বাড়িতে আসতো যেত, কিন্তু এটাই যেন কাল হয়েছে তার জন্য। তার দ্বিতীয় স্ত্রী সুনিয়া আক্তার স্বামীকে পুরোপুরি নিজের করে পেলেও মেয়ে যেন তাকে সবসময় বাধা দিচ্ছিল। তাই পুরোপুরি পথের কাঁটা সাফ করতে, এবং এটা প্ল্যান ছিল যে রুহিকে মেরে তারা ফেলে রেখে দিবে এবং পরবর্তীতে আব্দুর রহমান বুঝবে যে রুহির মা এবং রুহির নানাবাড়ির লোকজন তাকে হত্যা করেছে বা তাকে হারিয়ে ফেলেছে, এই নিয়ে একেবারে রুহির মাকে ভুলে যাবে। কিন্তু সেই প্ল্যান করেই সুনিয়ার বাবা জিয়া কসাই, এমনকি রুহির চাচা রেজাউল ইসলাম রনি, এই তিনজনে প্ল্যান করে মেয়েটিকে হত্যা করে। একেবারে ছোটো একটি বাচ্চা, ৪ বছরের বাচ্চা, এই বাচ্চাটাকে তারা হত্যা করতে কি আসলে তাদের একটু বুক কাঁপলো না, কিংবা তাদের মনে কি একবারও কোনো অনুশোচনা আসলো না যে এই ছোটো বাচ্চা মেয়েটা আসলে কী দোষ করেছে, তাকে তারা কেন হত্যা করলো বা কেন তারা হত্যা করবে? যদিও পাষণ্ড বা অপরাধীরা যখন অপরাধ করে তাদের কাছে এই ধরনের কোনো সেন্স কাজ করে না। তাকে হত্যা করে বাড়ির টয়লেটের ট্যাঙ্কির ভিতরে ফেলে দেয়। যখন রুহির মা মেয়েকে খুঁজে পায়নি, খোঁজাখুঁজি করে প্রশ্ন করলে তারা বলে তারা বাড়িতে ছিল না, হয়তো মেয়ে কোন দিকে চলে গেছে। 5 দিন খোঁজাখুঁজি করার পর এই রুহির মা থানায় ডায়েরি করেন এবং পুলিশ সন্দেহ করে জিয়া কসাইকে আটক করে, আব্দুর রহমানের দ্বিতীয় স্ত্রী সুনিয়ার বাবাকে। এবং তাকে আটক করার পর, জিজ্ঞাসাবাদ করার পর এক প্রকার সে স্বীকার করে যে তারা তিনজন মিলে এই হত্যাকাণ্ডটি ঘটিয়েছে। যদিও বর্তমানে তিনজনকেই পুলিশ গ্রেপ্তার করেছে, কিন্তু এর যেন একটা কঠিন বিচার হয়, এই তিনটা পাষণ্ডকে যেন ফাঁসি দেওয়া হয় এবং প্রকাশ্যে এই কাজগুলো যদি করা হয়, তাহলে আর কোনো রুহিকে এই অল্প সময়ে পৃথিবী থেকে বিদায় নিতে হবে না।